ভিউয়ার্স, আছি হচ্ছে সালালায়। একদম <laughs> বাংলাদেশে যেরকম করে ফসল ফলায় এখানেও তাই, যে ক্ষেতের মধ্যে পানি দেওয়া হইতেছে, একদম মনে হয় যেন ডিপ টিউবওয়েলের পানি। তারপরে যেখানে লাউ গাছ, কলা গাছ, ওইদিকে নারকেল গাছ, পেঁপে গাছ, এগুলো হচ্ছে মানুষের ফসল। বাংলাদেশি ভাইয়েরা এখানে চাষ করে বেশিরভাগ এরকম জায়গাগুলোতে। তারপর আপনাদেরকে দেখাই গাছে কি সুন্দর কলা ধরে আছে। এই যে গাছে কি সুন্দর কলা ধরে আছে, এগুলোরে মাজরা বলে। এরকম বিশাল এলাকা জুড়ে শুধু কলা বাগান আর কলা বাগান। তার উপরে এই যে কুমড়া গাছ, একদম কোনো অংশে বাংলাদেশ থেকে কম নয়, বরং এখানে আরও ফসলের পরিমাণ খুব বেশি, ফলন খুব ভালো। আমাদের ওখানে অনেক ধরনের সার ইউজ করতে হয়, কীটনাশক ইউজ করতে হয়, কিন্তু এই দেশে মাটি এত উর্বর, এখানে কিছু ইউজ করতে হয় না। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এবং আনঅর্গানিক উপায়ে এগুলো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে হয়ে আছে। এই যে আমরা এবার চলে আসছি হচ্ছে নারকেল বাগানে। এই যেগুলো সব নারিকেল, নারিকেল গাছের বাগান। বাস এখানে নারকেল গাছ, অসংখ্য নারকেল গাছ।